আসসালামু আলাইকুম, শুভ সকাল কিংবা বিকেলে এক কাপ চায়ের সাথে যদি একটা পরোটা হয়, অনেক মজা কিন্তু খেতে। আমি এক কাপ চা বানাইছি আর একটা পরোটা ভেজে নেব। পরোটাটা ওইটা কিন্তু বাজারের, ওইটা কিন্তু আমি হাতে বানাই না, ওইটা বাজারের। আর ওইটা খাইতে কিন্তু অনেক স্বাদ, অনেক মজা। তো যাই হোক, আমি চাটা বানাইছি আগে দিয়ে, এখন আমি পরোটাটা ভাজা নিতেছি। অল্প পরিমাণে তেল দিয়ে ভাজতেছি, বেশি তেল দিয়ে ভাজলে আবার অত বেশি ভালো লাগবে না। তো দেখেন পরোটাটা কি সুন্দর কিন্তু মানে ফুলে উঠতেছে উপর দিক দিয়ে। অনেক সুন্দর করে পরোটাটা আমি ভাজা নিতেছি লাল লাল করে নিয়ে তারপরে চা দিয়ে খাইছি, অনেক মজা লাগছে মাশাআল্লাহ, অনেক মজা। সকালে কিংবা বিকালে এভাবে পরোটার সাথে চা কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, তাই না? তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকেন, টাটা।